জীবনকে যদি এক পরম শান্তিতে ভরিয়ে তুলতে চান, তবে শ্রীকৃষ্ণের প্রতি পূর্ণ ধৈর্য ও বিশ্বাস রাখা আপনার প্রথম কর্তব্য। আজ থেকেই আপনার জীবন থেকে পাঁচটি অভ্যাসকে চিরতরে বিদায় দিন। অন্যকে খুশি করার চেষ্টা, অন্যদের কাছ থেকে অতিরিক্ত প্রত্যাশা রাখা, নিজের অতীতকে বয়ে বেড়ানো এবং নিজেকে অন্যের চেয়ে কম বা বেশি মনে করা। মনে রাখবেন, যখন আপনি নিজেকে তুলনা করা বন্ধ করবেন, তখনই আপনার শ্রেষ্ঠ জীবন শুরু হবে। আজকের দুনিয়া রং আর পোশাকে মজে থাকে, কিন্তু মনে রাখবেন, রং আর কাপড় একদিন আপনাকে ধোকা দেবেই। কিন্তু যার ভেতরে অটল গুণ আছে, সে শ্মশান পর্যন্ত আপনার পাশে থাকবে। আপনি যখন অর্থ উপার্জন করেন, তখন কেবল বিলাসিতাই ঘরে আসে, কিন্তু আপনি যখন মানুষের আশীর্বাদ উপার্জন করেন, তখন অর্থের সাথে সুখ, স্বাস্থ্য আর অলৌকিক ভালোবাসা আপনার জীবনকে পূর্ণ করে তোলে। এই ত্যাগের দর্শনে লুকিয়ে আছে গীতার দ্বিতীয় অধ্যায়ের নয় নম্বর শ্লোকের গুরু রহস্য। সঞ্জয় মহারাজ ধৃতরাষ্ট্রকে বলছেন, এবং মুক্তা ঋষিকেশং গুড়াকেশ পরন্তপ ন যতস্য ইতি গোবিন্দ মুক্তা তৃষ্ণি বভূহ। নিদ্রাজয়ী অর্জুন ঋষিকেশ শ্রীকৃষ্ণকে স্পষ্টভাবে জানালেন, হে গোবিন্দ, আমি যুদ্ধ করব না। এই চূড়ান্ত সিদ্ধান্ত জানিয়ে তিনি চিরমৌনতায় ডুবে গেলেন। কেন এই নীরবতা? কারণ অর্জুন বুঝতে পেরেছিলেন যে সমস্যাটি পাহাড়ের মতো বড় হয়ে দাঁড়িয়েছে, তার সমাধান তার নিজের বুদ্ধিতে নেই। যখন আপনার সমস্যাটি জাহাজের মতো বিশাল হয়, তখন ভুলে যাবেন না যে ভগবানের কৃপা সমুদ্রের মতো সীমাহীন। অর্জুন আজ তার অহংকার ত্যাগ করে চুপ হলেন, যাতে ঈশ্বর তার জীবনের সারথি হতে পারেন। জীবনে কখনো সুযোগ পেলে কারো স্বার্থহীন সারথি হয়ে যান, দেখবেন পরমেশ্বর আপনার জীবনের লাগাম নিজের হাতে তুলে নিয়েছেন। অহংকারে ধন, যশ আর বংশ এই তিনটি ধূলিসাৎ হয়ে যায়। বিশ্বাস না হলে রাবণ, কংস আর কৌরবদের পরিণতির দিকে তাকান। শ্রীকৃষ্ণ আমাদের শিখিয়েছেন ক্ষমার গুরুত্ব। ক্ষমা হলো এক অমূল্য রত্ন, কিন্তু এটি ব্যবহারের সঠিক সময় বুঝতে হবে। কেউ অপরাধ করে যদি ক্ষমা না চায়, তবে তাকে ক্ষমা করে দেওয়ার বাধ্যবাধকতা আপনার নেই। কারণ ক্ষমা প্রার্থনার মাধ্যমে মানুষের ভেতরের অহংকার কমে আর শরীর শুদ্ধ হয়। কিন্তু কেউ যদি অনুতপ্ত হয়ে আপনার চরণে মস্তক নত করে, তবে তাকে সানন্দে ক্ষমা করে দিন। এতে আপনার হৃদয়ে করুণা আর প্রেমের উদয় হবে। মনে রাখবেন, কথাকে জীবনে প্রেমিকের মতো রাখা উচিত, কারণ বক্তৃতার গ্রাম কখনো পূর্ণ হতেই পারে না। মানুষের জীবন অনেকটা দুধে মেশানো জলের মতো। দুধের সাথে মিশলে জল ও দুধের দাম পায়, কিন্তু সেই জলে যদি কাদায় মেশে তবে তা মূল্যহীন হয়ে যায়।
গুণহীন ব্যক্তি যদি গুণী মানুষের সান্নিধ্যে বসে তবে সে সমাজ থেকে সম্মান পায়, কিন্তু যদি কোনো গুণী ব্যক্তি মূর্খের সঙ্গ নেয় তবে তার অসম্মান অনিবার্য। তাই আপনার কোম্পানি বা আপনার সঙ্গ খুব সাবধানে নির্বাচন করুন। যদি পরিশ্রমের পরও আপনার স্বপ্ন পূরণ না হয় তবে নীতি ত্যাগ করবেন না। গীতা স্পষ্ট লেখা আছে, নিরাশ হবেন না, সময় আপনার বিরুদ্ধে হতে পারে, কিন্তু ঈশ্বর আপনার সাথেই আছেন। আপনার দৈনন্দিন রুটিন যদি সঠিক থাকে এবং উদ্দেশ্য যদি সৎ হয় তবে প্রকৃতি নিজেই আপনাকে সাহায্য করার জন্য রাস্তা তৈরি করে দেবে। জীবনের কঠিনতম সময়ে সবসময় পরিবারের সাথে থাকুন, কারণ সুখ যখন আসে তখন পরিবারের সাথে তা কয়েক গুণ বেড়ে যায়, আর দুঃখ যখন আসে তখন পরিবারের মাঝে তা ভাগ হয়ে কমে যায়। রাগ বা ক্রোধ মানুষের সব গুণকে গ্রাস করে ফেলে। সবাই জানে কিভাবে কথা বলতে হয়, কিন্তু খুব কম মানুষই জানে কখন কি বলতে হয়। নিজের চিন্তাধারাকে পর্যবেক্ষণ করুন। যিনি কেবল নিজের মঙ্গল চান তিনি হলেন দুর্যোধন, যিনি নিজের আপনজনদের মঙ্গল চান তিনি হলেন যুধিষ্ঠির, কিন্তু যিনি চরাচরে সকল জীবের মঙ্গল চান তিনি হলেন পূর্ণাবতার শ্রীকৃষ্ণ। দেহ নশ্বর, এটি একদিন মাটিতে মিশে যাবে। তাই দেহের সৌন্দর্য চেয়ে আত্মার সৌন্দর্যের দিকে মনোযোগ দিন। বন্ধুত্ব এমন এক চমৎকার সম্পর্ক যা কোনো রাশি ফলের মিল ছাড়াই সারা জীবন টিকে থাকে। যখন আমরা প্রার্থনা করি, ঈশ্বর আমাদের জিজ্ঞাসার চেয়েও বেশি উত্তর দেন এবং আমাদের কল্পনার চেয়েও বেশি দেন তার নিজস্ব সময়ে। নয় নম্বর শ্লোকে অর্জুনের সেই স্তব্ধতা আসলে পরাজয় ছিল না, তা ছিল এক মহাজাগতিক রূপান্তরের শুরু। আপনার জীবনের নীরবতাকেও আজ শক্তিতে পরিণত করুন। মনে রাখবেন, যার সাথে কথা বললে সুখ দ্বিগুণ হয় আর দুঃখ অর্ধেক হয়ে যায়, সেই আপনার প্রকৃত আপন, বাকিরা শুধুই দুনিয়া। আমরা গত পর্বে দেখেছি অর্জুন কিভাবে তৃষ্ণীন বা মৌন হয়ে গেলেন। কিন্তু বন্ধুরা, এই নীরবতা কি কেবল শব্দের অনুপস্থিতি? না, এটি হলো সেই মুহূর্ত যখন মানুষের ক্ষুদ্র আমির মৃত্যু ঘটে এবং বিরাট আমি বা পরমাত্মা জাগরণ ঘটে। শ্রীকৃষ্ণ আমাদের শিখিয়েছেন, আপনার জীবনের সবচেয়ে বড় শিক্ষক হলো আপনার সেই সময়টি যখন আপনি সব হারিয়ে একা হয়ে যান, কারণ সেই শূন্যতাতেই ঈশ্বর তার সরল হরি বাজাতে পারেন। সঞ্জয় যখন নয় নম্বর শ্লোকে ধৃতরাষ্ট্রকে বলছেন, ন যতস্য ইতি গোবিন্দ মুক্তা তৃষ্ণুং বভূবহ, তখনই হস্তিনাপুরের প্রাসাদে ধৃতরাষ্ট্র হয়তো ভেবেছিলেন পাণ্ডবরা হেরে গেছে, কিন্তু আধ্যাত্মিক দৃষ্টিতে এটি ছিল অর্জুনের জীবনের শ্রেষ্ঠ বিজয়। অর্জুন যখন বললেন আমি যুদ্ধ করব না, তখন তিনি আসলে তার সেই জিদকেই ত্যাগ করলেন যা তাকে এতদিন ভুল পথে চালিত করেছিল।
আমরা জীবনে অনেক সময় ভুল জেদ ধরে বসে থাকি। নয় নম্বর শ্লোক আমাদের শেখায়, ঝেড়ে ফেলুন সেই সব জেদ যা আপনাকে অশান্তি দেয়। অর্জুনের মতো মৌন হওয়া মানে হেরে যাওয়া নয়, বরং পরমেশ্বরের চরণে নিজেকে সঁপে দেওয়া। বিশ্বাস রাখুন, যখন আপনি সারথি হতে ব্যর্থ হন, তখনই আপনার জীবনের লাগাম শ্রীকৃষ্ণ নিজের হাতে তুলে নেন। মনে রাখবেন, বিশ্বাস হলো সেই অদৃশ্য সুতো যা আপনাকে অন্ধকারের অতল গহ্বরেরও আলোর সন্ধান দেয়। শ্রীকৃষ্ণের প্রতি পূর্ণ ধৈর্য ও বিশ্বাস রাখা মানে এই নয় যে আপনার জীবনে সমস্যা আসবে না। এর মানে হলো সমস্যা এলেও আপনি অবিচল থাকবেন। জীবনও কারো কাছ থেকে প্রত্যাশা করবেন না, কারণ প্রত্যাশা হলো বিষের মতো যা আপনার বর্তমান সুখকে তিলে তিলে মেরে ফেলে। আপনি যখন প্রত্যাশাহীন হয়ে কর্ম করবেন, তখনই আপনি সেরা জীবন যাপন করতে পারবেন। আজ আপনার জীবনের কুরুক্ষেত্রে যদি মনে হয় আপনি একা, তবেই মনে রাখবেন অর্জুন রথের ওপর একা হয়ে গিয়েছিলেন বলেই শ্রীকৃষ্ণ তার সামনে দাঁড়িয়েছিলেন। ক্ষমা চাওয়া এবং ক্ষমা করা এই দুটি আধ্যাত্মিকতা স্তম্ভ। আপনার ভেতরের অহংকার আপনাকে ক্ষমা চাইতে বাধা দেয়। শ্রীকৃষ্ণ বলছেন, যদি আপনি কোনো ভুল করে থাকেন তবে নির্দ্বিধায় ক্ষমা চান। এতে আপনার শরীর আরও শুদ্ধ হবে এবং আপনার ভেতরের অহংকার বা ইগো ধূলিসাৎ হয়ে যাবে। আবার কেউ যদি আপনার ক্ষতি করার চেষ্টা করে, তবে তাকে তার কর্মের ওপর ছেড়ে দিন। সময় তাকে তার ফল দেবেই। আপনি শুধু নিজের ধর্ম পালন করুন। মনে রাখবেন, সমুদ্র যেমন নদ নদীকে নিজের বুকে আশ্রয় দেয়, প্রভুর কৃপাও আপনার সব সমস্যাকে নিজের গভীরতায় তলিয়ে দিতে পারে। আপনার কোম্পানি বা আপনার সঙ্গ খুব সাবধানে নির্বাচন করুন, কারণ মানুষের চরিত্র আগুনের মতো, সে যার সংস্পর্শে আসে তাকে সেই রঙেই রাঙিয়ে দেয়। দুর্যোধন শকুনির সঙ্গ নিয়েছিলেন বলে বিনাশ হয়েছিলেন, আর অর্জুন কৃষ্ণের সঙ্গ নিয়েছিলেন বলে বিজয়ী হয়েছিলেন। আপনার দৈনন্দিন রুটিন এবং আপনার উদ্দেশ্য যদি ঠিক থাকে, তবে সর্বশক্তিমান স্বয়ং আপনাকে সাহায্য করবেন। যখন আমরা প্রার্থনা করি, তখন আমরা হয়তো অনেক কিছুই চাই, কিন্তু ঈশ্বর আমাদের জিজ্ঞাসা চেয়ে বেশি উত্তর দেন এবং আমাদের কল্পনা চেয়ে বেশি দেন তার নিজস্ব সময়ে। নয় নম্বর শ্লোকে অর্জুনের সেই মৌনতা ছিল গীতামৃত পাওয়ার চূড়ান্ত প্রস্তুতি। আপনিও যদি আজ জীবনের কোনো জটিলতায় নীরব হয়ে যান, তবে ভাববেন না যে সব শেষ হয়ে গেছে। আপনার এই নীরবতা আজ এক নতুন সূর্যের উদয় হওয়ার আগের অন্ধকার। অহংকার ত্যাগ করুন, আত্মা সৌন্দর্যের দিকে মনোযোগ দিন এবং সর্বদা নিজের পরিবারের পাশে থাকুন। কারণ সুখ এলে যেমন তা পরিবারের মাঝে বাড়াতে হয়, দুঃখ এলে তেমনি তা পরিবারের মাঝে ভাগ করে নিতে হয়। মনে রাখবেন, যে সবার মঙ্গল চায় সেই হলো প্রকৃত কৃষ্ণ চেতনার মানুষ।
আমরা সবসময় নিজেকে সব জানতা বা সর্বশক্তিমান প্রমাণ করতে ব্যস্ত থাকি, কিন্তু এই শ্লোক আমাদের শেখায় যে নিজের হার স্বীকার করা বা আমি আর পারছি না বলাটা কোনো লজ্জা নয়। অর্জুন ছিলেন অজেয় বীর, কিন্তু তিনিও যখন দেখলেন তার মানসিক জট তিনি নিজে খুলতে পারছেন না, তখন তিনি স্পষ্টভাবে তা স্বীকার করলেন। জীবনের এমন কিছু মুহূর্ত আসবে যখন আপনার নিজের বুদ্ধি কাজ করবে না। সেই সময় জেদ না ধরে নিজের সীমাবদ্ধতা স্বীকার করাই হলো প্রজ্ঞার লক্ষণ। অর্জুন এই শ্লোকে কথা বলা বন্ধ করে তৃষ্ণিং বা নীরব হলেন। আধ্যাত্মিক বিজ্ঞানে এর গুরুত্ব অপরিসীম। যতক্ষণ আমাদের মন তর্কের কোলাহলে পূর্ণ থাকে, ততক্ষণ আমরা সত্য শুনতে পাই না। আমরা যখন কোনো সমস্যায় পড়ি, তখন আমরা অনেককে ফোন করি, চিৎকার করি বা অন্যদের দোষ দিই। কিন্তু নয় নং শ্লোক শেখায় চুপ হতে শিখুন। আপনি যখন নিজের ভেতরের কোলাহল থামিয়ে শান্ত হবেন, তখনই আপনি ভগবানের নির্দেশ বা আপনার অন্তরাত্মার সঠিক উত্তরটি শুনতে পাবেন। ভগবান শ্রীকৃষ্ণ প্রথম অধ্যায় থেকে চুপ করে সব শুনেছিলেন। তিনি ততক্ষণ একটি শব্দ বলেননি যতক্ষণ অর্জুন নিজে যুক্তি দিচ্ছিলেন। যখন নয় নম্বর শ্লোকে অর্জুন নীরব হলেন, ঠিক তার পরের শ্লোক থেকেই কৃষ্ণ কথা বলা শুরু করলেন। একটি পূর্ণ পাত্রে যেমন নতুন কিছু ঢালা যায় না, তেমনি যে মানুষ নিজের অহংকারে পূর্ণ হয়ে আছে তাকে ঈশ্বরও জ্ঞান দিতে পারেন না। শিখতে হলে আগে নিজেকে খালি বা শূন্য করতে হয়। আপনার নীরবতাই আপনার শেখার দরজা খুলে দেয়। অর্জুনকে এই শ্লোকে গুড়াকেশ অর্থাৎ নিদ্রাজয়ী বলা হয়েছে, অথচ তিনি আজ মোহগ্রস্ত। এটি আমাদের শেখায় যে আপনি যত বড় শক্তিশালী বা জ্ঞানী হন না কেন, প্রকৃতির মায়ার কাছে আপনি অত্যন্ত ক্ষুদ্র। যখন আপনি বুঝবেন যে আপনার জীবনের রথ আপনি নিজে চালাতে পারছেন না, তখন সেই লাগাম শ্রীকৃষ্ণের হাতে ছেড়ে দিন। এই যে নিঃশর্ত আত্মসমর্পণ, এটাই হলো জীবনের সবথেকে বড় সাহসের কাজ। আজকের যুগে আমরা বার্ন আউট বা মানসিক অবসাদে ভুগি, কারণ আমরা সবকিছু নিজের নিয়ন্ত্রণে রাখতে চাই। এই শ্লোক আমাদের মনে করিয়ে দেয়, সব লড়াই আপনার একার নয়, মাঝে মাঝে ব্রেক নেওয়া বা থেমে যাওয়া প্রয়োজন। আপনার নীরব মুহূর্তগুলোই আপনার পুনর্গঠনের সময়। এই শ্লোক আমাদের শেখায় যে অন্ধকার যখন সব থেকে গভীর হয়, তখনই ভোরের আলো ফুটে ওঠার সময় কাছে আসে। আপনার জীবনের আমি আর পারছি না বলা মুহূর্তটি আসলে আপনার ধ্বংস নয়, বরং এক নতুন এবং আরও শক্তিশালী আপনির জন্ম হওয়া শুরু। মানুষ যতক্ষণ নিজের বুদ্ধি, ক্ষমতা আর সম্পত্তির জোরে লড়াই করে, ততক্ষণ সে আসলে তার অহংয়ের দাস হয়ে থাকে। অর্জুন যখন নয় নং শ্লোকে বললেন ন যতস্য, আমি যুদ্ধ করব না, তখন তিনি আসলে তার সেই বীরত্বের অহংকারকে বিসর্জন দিলেন। তাড়াতাড়ি হার মানা ঠিক, কারণ আপনি যত দ্রুত স্বীকার করবেন যে আমি সব জানতা নই, তত দ্রুত আপনি উচ্চতর জ্ঞান বা ঈশ্বরের কৃপা লাভের যোগ্য হয়ে উঠবেন।
আমরা অনেক সময় ভুল পথে অনেক দূর এগিয়ে যাই, শুধু এই ভয়ে যে হার মানলে লোকে কি বলবে। কিন্তু অর্জুন হার মানলেন বলেই শ্রীকৃষ্ণ তার সারথি হলেন। যদি আপনার লড়াই ভুল দিকে যায়, তবে তাড়াতাড়ি হার মেনে থামুন, কারণ ভুল পথে দৌড়ানো চেয়ে সঠিক পথের জন্য দাঁড়িয়ে থাকা অনেক বেশি বুদ্ধিমানের কাজ। হার মানার পরেই একজন মানুষ বুঝতে পারে যে তার জীবনে একজন পথপ্রদর্শকের প্রয়োজন। আজকের আধুনিক জীবনে বার্ন আউট বা মানসিক অবসাদের মূল কারণ হলো আমরা সবকিছুর ওপর নিয়ন্ত্রণ রাখতে চাই। আমরা হার মানতে চাই না বলে নিজেদের ওপর মানসিক চাপ বাড়িয়ে দিই। যখন পরিস্থিতি আপনার নাগালের বাইরে চলে যায়, তখন হাত পা ছোড়া বন্ধ করে হার মেনে নেওয়া বা ভগবানের ওপর ছেড়ে দেওয়াটাই হলো শ্রেষ্ঠ দাওয়াই। অর্জুন চুপ হলেন বলেই গীতামৃতে জন্ম হলো। আপনার নীরবতা বা হার আসলে আপনার মনের ক্ষত সারানোর প্রথম ধাপ। একটি গ্লাস যদি আগে থেকে নোংরা জলে পূর্ণ থাকে, তবে তাতে অমৃত ঢালা যায় না। আমাদের মন যখন নিজের জেদ আর যুক্তিতে পূর্ণ থাকে, তখন ঈশ্বর আমাদের সাহায্য করতে পারেন না। তাড়াতাড়ি হার মানা ঠিক, কারণ হার মানলে আপনি শূন্য হয়ে যান। আর আপনি যখনই শূন্য হবেন, তখনই পরমেশ্বর আপনাকে তার শক্তি আর আশীর্বাদ দিয়ে পূর্ণ করতে পারবেন। আজকের যুগে আমরা সবসময় শব্দ এবং তথ্যের মাঝে ডুবে থাকি, হয় স্মার্টফোনের স্ক্রিন, না হয় মানুষের কোলাহল। আমাদের মন কখনো স্থির হওয়ার সুযোগ পায় না। প্রতিদিন অন্তত কুড়ি মিনিট সম্পূর্ণ নীরব হয়ে বসুন। অর্জুন যেমন এই শ্লোকে তৃষ্ণিং বা মৌন হয়েছিলেন, আপনিও তেমনি বাইরের জগৎ থেকে বিচ্ছিন্ন হয়ে নিজের ভেতরের কণ্ঠস্বর শোনার চেষ্টা করুন। এই নীরবতাই আপনাকে সিদ্ধান্ত নেওয়ার স্বচ্ছতা দেবে। মনে রাখবেন, কোলাহল বিভ্রান্তি তৈরি করে আর নীরবতা সমাধান দেয়। আমরা আমাদের কেরিয়ার, পরিবার এবং ভবিষ্যৎ সবকিছুকে নিজের ইচ্ছে মতো নিয়ন্ত্রণ করতে চাই। আর যখন এই পরিস্থিতি আমাদের নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, আমরা হতাশ হয়ে পড়ি। অর্জুনের মতো স্বীকার করতে শিখুন যে সবকিছু আমার হাতে নেই। আপনার দায়িত্ব কেবল কর্ম করা, ফলাফল নয়। যখন আপনি ফলাফলের চিন্তা ভগবানের বা সময়ের ওপর ছেড়ে দেবেন, তখন আপনার মনের বোঝা অর্ধেক হয়ে যাবে। হার মানা মানে অলস হওয়া নয়, হার মানা মানে ইগো ত্যাগ করে উচ্চতর শক্তির ওপর বিশ্বাস রাখা। বর্তমান যুগে ইন্টারনেটে তথ্যের অভাব নেই, কিন্তু জ্ঞানের বড় অভাব। আমরা ভুল মানুষের পরামর্শ শুনে নিজেদের জীবন আরও জটিল করে তুলি। আপনার জীবনে একজন কৃষ্ণ বা একজন সঠিক পথপ্রদর্শক খুঁজে নিন। তিনি আপনার গুরু হতে পারেন, কোনো ভালো বই হতে পারেন, কিংবা শ্রীমদ্ ভগবদ্ গীতার দর্শনও হতে পারে। যখন আপনি অর্জুনের মতো বলবেন আমি বুঝতে পারছি না, তখনই আপনি শিখতে শুরু করবেন। নিজের অহংকার সরিয়ে রেখে শেখার মানসিকতা তৈরি করুন। আজকাল আমরা জিম, দামি পোশাক আর সোশ্যাল মিডিয়া ফিল্টারের মাধ্যমে শরীরকে সুন্দর দেখাতে ব্যস্ত, কিন্তু এই শ্লোকের শিক্ষা হলো, ভেতর থেকে আপনি যদি ভেঙে পড়েন, তবে বাইরের কোনো জৌলুস আপনাকে বাঁচাতেই পারবে না।
প্রতিদিন নিজের জ্ঞান বাড়াতে এবং চরিত্র গঠনে সময় দিন। বই পড়ুন, প্রার্থনা করুন এবং মানুষের সেবা করুন। শরীর মাটি হয়ে যাবে, কিন্তু আপনার কর্ম এবং আপনার ব্যক্তিত্বের তেজ অমর থাকবে। আত্মার শান্তি হল শ্রেষ্ঠ প্রসাধন। এই যুগে আমরা খুব তাড়াতাড়ি রেগে যাই বা খুব তাড়াতাড়ি উত্তেজিত হয়ে পড়ি। কেউ একটা কটু কথা বললে আমরা সাথে সাথে পাল্টা ধমক দিই। অর্জুনের মতো মাঝে মাঝে ন যতস্য বা আমি এই তর্কে নেই বলে করে আসতে শিখুন। সব লড়াই জেতার জন্য নয়, কিছু লড়াই এড়িয়ে যাওয়াটাই বড় জয়। নিজেকে প্রশ্ন করুন, এই ক্রোধ বা এই উত্তেজনা কি আমার কোনো উপকারে আসবে? উত্তর যদি না হয়, তবে নীরব থাকাটাই আপনার শ্রেষ্ঠ অস্ত্র। বন্ধুরা, এই কলিযুগের কুরুক্ষেত্রে আমরা সবাই এক একজন অর্জুন। আমাদের প্রতিদিনের রুটিন, আমাদের পরিশ্রম এবং আমাদের স্বপ্ন, সবকিছুর মাঝে যেন ঈশ্বরের জন্য একটু জায়গা থাকে। অর্জুন যখন নীরব হলেন, তখনই কৃষ্ণ তার জীবনের দায়িত্ব নিলেন। আপনিও যদি আজ থেকে নিজের দায়িত্ব ঈশ্বরের চরণে সঁপে দিয়ে শান্তভাবে নিজের কর্ম করে যান, তবে জানবেন বিজয় আপনার সুনিশ্চিত। মনে রাখবেন, সময় এক নয়, আজ দুঃখ থাকলে কাল সুখ আসবেই। শুধু নিজের ওপর এবং নিজের ধর্মের ওপর বিশ্বাস হারাবেন না। বন্ধুরা, এই নয় নং শ্লোকের এই স্তব্ধতা আমাদের শেখায় যে জীবনের কুরুক্ষেত্রে মাঝে মাঝে অস্ত্র নামিয়ে রাখাও এক বড় সাহসের কাজ। অর্জুন যখন বললেন আমি যুদ্ধ করব না এবং নীরব হয়ে গেলেন, সেটি তার পরাজয় ছিল না, সেটি ছিল তার পুনর্জন্মের প্রথম মুহূর্ত। আমাদের জীবনে যখন চারপাশ অন্ধকার হয়ে আসে, যখন মনে হয় সব পথ বন্ধ, তখন অর্জুনের মতো মৌন হতে শিখুন। আপনার সেই নীরবতাই হবে ঈশ্বরের কাছে সবথেকে শক্তিশালী প্রার্থনা। মনে রাখবেন, ভগবান শ্রীকৃষ্ণ আপনার জীবনের ভার তখনই নিজের কাঁধে তুলে নেন যখন আপনি আপনার ক্ষুদ্র অহংকারকে তার চরণে বিসর্জন দিয়ে বলেন, প্রভু আমি আর পারছি না, এবার তুমিই পথ দেখাও। আজকের এই আলোচনা যদি আপনার মনে সামান্যতম শান্তির আলো জ্বালিয়ে থাকে, তবে ভিডিওটি লাইক করতে ভুলবেন না। আপনার একটি শেয়ার হয়তো কোনো হতাশাগ্রস্ত মানুষের মনে নতুন করে বেঁচে থাকার আশা যোগাতে পারে। তাই সত্যের এই বাণী সবার কাছে পৌঁছে দিতে আমাদের সাহায্য করুন। আপনার জীবনের কোনো কঠিন সময়ে আপনি কি অর্জুনের মতো এমন স্তব্ধতা অনুভব করেছেন? কমেন্টে আমাদের অবশ্যই জানাবেন। আপনাদের প্রতিটি অভিজ্ঞতা আমাদের Piti Bhalo Katha পরিবারকে আরও শক্তিশালী করে তোলে। আর আপনি যদি আজ আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তবে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে দিন, যাতে জীবনের এই আধ্যাত্মিক যাত্রায় আমরা সবসময় আপনার পাশেই থাকতে পারি। কিন্তু বন্ধুরা, গল্প কি এখানেই শেষ? অর্জুন তো অস্ত্র ছেড়ে নীরব হয়ে বসে আছেন। এই অবস্থায় ভগবান শ্রীকৃষ্ণ কি করলেন? তিনি কি অর্জুনকে সান্ত্বনা দিলেন, নাকি অর্জুনের এই দুর্বলতা দেখে রেগে গেলেন?
নবম শ্লোকের এই শ্মশান স্তব্ধতার পর পরবর্তী দশ নং শ্লোকে শ্রীকৃষ্ণ এক অলৌকিক আচরণ করলেন। তিনি হাসলেন। রণক্ষেত্রে সেই ভয়ঙ্কর শোকের মাঝে কেন ভগবান এক মায়াবী হাসি হাসলেন, সেই রহস্যময় হাসির আড়ালে কি গভীর শিক্ষা লুকিয়েছিল তা জানতে আমাদের পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। শেষ বাক্য, ভালো চিন্তা করুন, সত্যের পথে অবিচল থাকুন। ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।